আমরা দেখেছি শহরের বিভিন্ন ম্যানহোলগুলিতে শ্রমিকদের, সাফাই কর্মীদের কোনো নিরাপত্তা না দিয়েই তাদের সাফাই করতে নামানো হয়, আর সেক্ষেত্রে কিন্তু অনেক দুর্ঘটনার কবলে পড়তে হয় তাদের। এবং এই ম্যানহোলে সাফাই কর্মীদের মৃত্যু নিয়ে এবার বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। পরিবারকে 3 সপ্তাহের মধ্যে দিতে হবে ক্ষতিপূরণের টাকা। সমস্ত রাজ্য ও কেন্দ্র শাসিত অঞ্চলগুলিকে এই নির্দেশ সুপ্রিম কোর্টের। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, বিষয়টা হচ্ছে যে 2013 সালে ম্যানহোলের মধ্যে সাফাই কর্মীদের নামিয়ে পরিষ্কারের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু তারপরও বিশেষ বিশেষ ক্ষেত্রে ম্যানহোলের মধ্যে সাফাই কর্মীদের নামিয়ে সাফাই করতে হয়। বিভিন্ন রাজ্যেই এই ধরনের কাজ চলে। কিন্তু সেই সাফাই কর্মীরা যদি ম্যানহোলের মধ্যে কোনো কারণে মারা যান, তাহলে তাদের ক্ষতিপূরণের বিষয়টি নিয়ে টালবাহানা করে রাজ্য সরকারগুলো। আর এটা নিয়েই বিভিন্ন অভিযোগ এবং মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার দিন সেই রকম একটি মামলার শুনানি দিতে গিয়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে যে এবার থেকে ম্যানহোলে সাফাই করতে নেমে যদি কোনো শ্রমিকের মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে 3 সপ্তাহের মধ্যে ক্ষতিপূরণের টাকা দিতে হবে। এবং এই বিষয় নিয়ে প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে এবার 3 সপ্তাহের বেশি আর কাউকে অপেক্ষা করানো যাবে না। পাশাপাশি সুপ্রিম কোর্টের তরফ থেকে এটাও পরিষ্কার করা হয়েছে যে দ্রুত তাড়াতাড়ি সম্ভব প্রযুক্তির ব্যবহারে ম্যানহোলের মধ্যে সাফাই কর্মীদের নামিয়ে পরিষ্কার করার বিষয়টাও বন্ধ করতে হবে। কারণ 2013 সালে আইন পাশ হওয়ার পর 12 বছর কেটে গেছে, তারপরও এখনো সাফাই কর্মীদের ম্যানহোলের নেমে সাফাই করতে হচ্ছে, যেটা খুবই নিন্দাজনক ও অমানবিক। তাই রাজ্যগুলো এবং কেন্দ্রশাসিতগুলো উচিত যে প্রযুক্তির ব্যবহার করে ম্যানহোলে পরিষ্কার কাজ করতে, এবং যদি সাফাই কর্মীদের নামাতেই হয় তাহলে উপযুক্ত প্রতিরক্ষা এবং সুরক্ষার ব্যবস্থা করেই তাদের জন্য ম্যানহোলে নামানো হয়। পাশাপাশি একটি বিষয় নিয়ে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেটা হচ্ছে যে এই সাফাই কর্মীদের কত যদি মারা যায় তাহলে তাদের পরিবারকে কত ক্ষতিপূরণ দিতে হবে। এতদিন পর্যন্ত এটা 10 লাখ টাকা পর্যন্ত দেওয়ার নিয়ম ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের নয়া আইন অনুযায়ী 30 লক্ষ টাকা করে দেওয়ার বলা হয়েছে। কিন্তু সেটা নিয়ে একটি মামলা এখনো পর্যন্ত স্থগিতাদেশ রয়েছে, ফলে এটা রায় পাওয়া যায়নি। তাই যতক্ষণ পর্যন্ত না সেটা রায় আসছে ততক্ষণ পর্যন্ত 10 লাখ টাকা দেওয়ার কথা আছে সেটাই যেন 3 সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হয়, সেই ব্যাপারে স্পষ্ট নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন সুপ্রিম কোর্টের এবারে কড়া নির্দেশ, যাতে করে এবারে প্রযুক্তির ব্যবহার করে এবং সাফাই কর্মীদের নিরাপত্তা দিয়ে কিন্তু যাতে তাদের সাফাই করতে ম্যানহোলে নামানো হয় সেই দিকটাও দেখা হবে। পাশাপাশি এবারে পরিবারকে ক্ষতিপূরণের টাকাও কিন্তু দিতে হবে, যেখানে সাফাই কর্মীরা দুর্ঘটনার কবলে পড়ে তাতে কিন্তু ক্ষতিপূরণের টাকা। আমরা নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।